আমরা ইতিমধ্যে জেনে গেছি যে ইংরেজিতে যতগুলো শব্দ আছে তাদেরকে 8 ভাগে ভাগ করা হয়, যথা noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। আমাদের আলোচনাটা যেহেতু ভার্ব নিয়ে, তাই আমরা ভার্বকে একটু অনুসন্ধান করে দেখি। ভার্ব কি? ভার্ব হচ্ছে অ্যাকশন ওয়ার্ড। অ্যাকশন ওয়ার্ডস বলতে আমরা কি বুঝবো? অ্যাকশন ওয়ার্ড মানে হচ্ছে যে ওয়ার্ড বা শব্দ দ্বারা কোনো কাজ করা অথবা হওয়া বোঝায়, সে ওয়ার্ড বা শব্দকে ভার্ব বলা হয়। যেমন jump, write, read, run, walk, go, come, break, cut, swim, sing, wait, live, live, promise, think, feel, be ইত্যাদি। এখানে যতগুলো উদাহরণ দেয়া হয়েছে সবগুলো শব্দের দ্বারা আমরা বুঝতে পারি কোনো কাজ করা অথবা কোনো কাজ হওয়া বোঝাচ্ছে। তাই এখানে প্রত্যেকটা উদাহরণই হচ্ছে এক একটি ভার্বের উদাহরণ। আমরা আরও জানি যে ভার্বকে বিভিন্নভাবে প্রকারভেদ করা হয়ে থাকে। তার মধ্যে একটি উল্লেখযোগ্য প্রকারভেদ হচ্ছে ফাইনাইট verbs এবং non-finite verbs। আমি আজকে এই বিষয়টার উপর আলোকপাত করছি। এই ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে ফাইনাইট verbs এবং non-finite verbs। প্রথমে ফাইনাইট ভার্ব নিয়ে আমরা আলোচনা করছি। এখানে যে উদাহরণগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটি বাক্যে আন্ডারলাইন করা ভার্বটা হচ্ছে ফাইনাইট ভার্ব। ধরা যাক প্রথম বাক্যে I go to college, এখানে গো হচ্ছে finite verb. She goes to college, goes হচ্ছে finite verb. She went to college, went হচ্ছে ফাইনাইট ভার্ব। এভাবে প্রত্যেকটা বাক্যে যেগুলো আন্ডারলাইন করা আছে সেই আন্ডারলাইন করা ভার্বগুলো হচ্ছে ফাইনাইট ভার্ব। এখন প্রশ্ন হচ্ছে কেন আমরা এই ভার্বগুলোকে ফাইনাইট ভার্ব বলছি? আমরা ফাইনাইট ভার্বের কিছু বৈশিষ্ট্য দেখি। ফাইনাইট ভার্বের সাবজেক্ট থাকে। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রথম বাক্যে আই হচ্ছে সাবজেক্ট, এবং গো হচ্ছে আই এর ভার্ব। তাহলে আমরা গো যদি ভার্ব হয় আর গো এর সাবজেক্ট হিসেবে পাচ্ছি আইকে, তার মানে আমরা বলতে পারি যেহেতু গো এর সাবজেক্ট আছে তাহলে গো হচ্ছে একটা ফাইনাইট ভার্ব। এইভাবে দ্বিতীয় বাক্যে she goes to college, এখানে গোজ হচ্ছে ভার্ব এবং এই ভার্বের সাবজেক্ট হচ্ছে শি। যেহেতু গোজ এর সাবজেক্ট আছে সেহেতু গোজ হচ্ছে finite verb. She went to college. আমরা দেখতে পাচ্ছি এই বাক্যে ওয়েন্ট হচ্ছে ভার্ব এবং ওয়েন্টের একটি সাবজেক্ট আছে শি। যেহেতু ওয়েন্টের সাবজেক্ট আছে তাই ওয়েন্ট হচ্ছে ফাইনাইট ভার্ব। এইভাবে আপনি প্রতিটা বাক্য পরীক্ষা করে দেখুন, যখন দেখতে পাবেন যে কোনো ভার্বের সাবজেক্ট আছে তাহলে ওই ভার্বটি হচ্ছে ফাইনাইট ভার্ব। আমরা আরও বৈশিষ্ট্য দেখি। সাবজেক্ট যে কাজ করে সেটাই ফাইনাইট ভার্ব। অর্থাৎ প্রথম বাক্যে আই হচ্ছে সাবজেক্ট, সাবজেক্ট যে কাজটি করে সেটি হচ্ছে গো, মানে আমি কলেজে যাই, অর্থাৎ আমি এখানে কলেজ যাওয়ার কাজটা করি। যেহেতু আমি কলেজে যাওয়ার কাজটা করি, গো হচ্ছে আই এর ভার্ব। তাহলে সাবজেক্ট যেই কাজটি করে সেই কাজটি হচ্ছে ফাইনাইট ভার্ব। এখানে গো হচ্ছে আই এর ফাইনাইট ভার্ব। দ্বিতীয় বাক্যে she goes to college, সে কলেজে যায়। এখানে শি হচ্ছে সাবজেক্ট, she যে কাজটা করে এখানে সেটি হচ্ছে কলেজে যাওয়া, মানে গোজ। তাহলে গোজ হচ্ছে এখানে শি এর finite verb. She went to college, সে কলেজে গিয়েছিল। এখানে শি যেই কাজটা করেছিল সেটি হচ্ছে সে কলেজে গিয়েছিল, মানে ওয়েন্ট, এটি হচ্ছে শি এর ফাইনাইট ভার্ব। এইভাবে প্রত্যেকটি উদাহরণ আপনি মিলিয়ে দেখুন। তারপর যে বৈশিষ্ট্যটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ফাইনাইট ভার্ব সবসময় সাবজেক্ট এর পার্সন এবং নাম্বার দ্বারা প্রভাবিত হয়। অর্থাৎ সাবজেক্ট কোন পার্সন এবং কোন নাম্বার তার দ্বারা ফাইনাইট ভার্ব প্রভাবিত হয়। আমরা একটু চেক করে দেখি। যেমন I go to college, এখানে আই হচ্ছে ফার্স্ট পার্সন, তাই গোটা প্রেজেন্ট ফর্মে আছে। এরপর উদাহরণে আমরা দেখতে পাচ্ছি she goes to college, she হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, সুতরাং গো এর সাথে এস বা ইএস যুক্ত হয়, আর এখানে গো এর সাথে যেহেতু ইএসই যুক্ত হবে তাই গোজ লেখা হয়েছে। আবার শেষ দুটি উদাহরণে যদি আমরা দেখি, যেমন অ্যাম is আর যখন আমরা ব্যবহার করি, যেমন I first person, I এর সাথে এম বসে, কিন্তু হি এর সাথে এম বসে না, হি থার্ড পার্সন সিঙ্গুলার, তার সাথে ইজ বসে। তাহলে আমরা বলতে পারি যে ফাইনাইট ভার্ব সবসময় সাবজেক্ট কোন পার্সন কোন নাম্বার তার দ্বারা প্রভাবিত হয়।
ফাইনাইট ভার্ব হচ্ছে একটি সেন্টেন্স বা ক্লজ এর মেইন ভার্ব। এটা হচ্ছে আরেকটি বৈশিষ্ট্য যে একটা সেন্টেন্স বা ক্লজের মেইন ভার্ব হচ্ছে ফাইনাইট ভার্ব। এখানে যেগুলো মেইন ভার্ব সেগুলোর নিচে আন্ডারলাইন করা আছে, আর মেইন ভার্ব সবসময় সাবজেক্টের পাশেই বসে। আর যেহেতু প্রত্যেকটা এখানে সাবজেক্টের পাশে বসেছে, প্রত্যেকটাই মেইন ভার্ব, সুতরাং প্রত্যেকটাই ফাইনাইট ভার্ব, কারণ ফাইনাইট ভার্ব সবসময় সেন্টেন্স বা ক্লজের মেইন ভার্ব। তারপর আমরা যে বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে ফাইনাইট ভার্ব সবসময় টেন্স অনুসারে ব্যবহার হয়, অর্থাৎ ফাইনাইট ভার্ব সবসময় টেন্স অনুসারে ব্যবহার হবে। যেমন এটা I go to college, এটা একটা রেগুলার অ্যাক্টিভিটি, আমি কলেজে যাই। She goes to college, এটাও একটা রেগুলার অ্যাক্টিভিটি, এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স, এটাও simple present tense. She went to college, এখানে আমরা দেখতে পাচ্ছি অতীতকালের কথা বলা হচ্ছে, সে কলেজে গিয়েছিল। শি এরপরে ওয়েন্ট মানে পাস্ট ফর্ম, এটা পাস্ট সিম্পল টেন্স বা simple past tense. She will go to college, এটা ভবিষ্যতের কথা বলা হচ্ছে, তাই এটা ফিউচার সিম্পল টেন্সে বসেছে বা সিম্পল ফিউচার টেন্সে বসেছে বা ব্যবহার হয়েছে। I am going to college, আমি কলেজে যাচ্ছি, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস, এখন চলমান, আমি কলেজে যাচ্ছি। She is going to college, সে কলেজে যাচ্ছে, এটাও প্রেজেন্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা বলতে পারি যে ফাইনাইট ভার্বগুলো সবসময় টেন্স অনুসারে ব্যবহার হয়, অর্থাৎ টেন্স কোন ভার্বের জন্য প্রয়োজন? টেন্স ফাইনাইট ভার্বের জন্য প্রয়োজন। ফাইনাইট ভার্ব সবসময় টেন্স অনুসরণ করে ব্যবহার হয়। তাহলে আমরা আশা করি ফাইনাইট ভার্ব সম্পর্কে একটা ধারণা পেলাম। এখন আমরা আলোচনা করব নন ফাইনাইট ভার্বস নিয়ে। প্রথমে নন ফাইনাইট ভার্বস দেখতে কেমন আমরা একটু পরিচিত হই। নন ফাইনাইট ভার্বস মানে হচ্ছে জিরান্ড। জিরান্ড মানে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, উদাহরণস্বরূপ going. Participle number 2। Participle আবার দুই রকম হয়। প্রেজেন্ট পার্টিসিপল দেখতে এরকম, ভার্ব প্লাস আইএনজি গোয়িং। যদিও জিরান্ড এবং প্রেজেন্ট পার্টিসিপল দেখতে কিন্তু একই, তবে তাদের ব্যবহারের ভিন্নতা আছে। সেটা আমরা জিরান্ড এবং পার্টিসিপল নিয়ে আলাদা একটা ভিডিও তৈরি করব, সেখানে আমি বিস্তারিত ব্যাখ্যা করব। পার্টিসিপলের দ্বিতীয় রূপ হচ্ছে পাস্ট পার্টিসিপল। পাস্ট পার্টিসিপল তো আমরা সবাই চিনি, ভার্বের তিনটি রূপ থাকে, তার মধ্যে সর্বশেষ রূপটি হচ্ছে পাস্ট পার্টিসিপল। যেমন গো, ওয়েন্ট, গন মানে তৃতীয় রূপটা, do, did, ডান তৃতীয় রূপটি, সি, স, সিন, সিন হচ্ছে পাস্ট পার্টিসিপল। তো এখানে পাস্ট পার্টিসিপলও এক ধরনের পার্টিসিপল। আরেকটি নন ফাইনাইট ভার্ব হচ্ছে ইনফিনিটিভ। ইনফিনিটিভ হচ্ছে ভার্বের বেস ফর্মের পূর্বে টু ব্যবহার করা। যেমন এই যে গো হচ্ছে একটা ভার্ব বেস ফর্মে আছে, তার পূর্বে টু ব্যবহার করা, টু গো, এটি হচ্ছে ইনফিনিটিভ। তাহলে এখানে আমরা জানতে পারলাম যে নন ফাইনাইট ভার্বের তিনটি রূপ থাকে। একটি রূপ হচ্ছে জিরান্ড, দ্বিতীয় রূপ হচ্ছে পার্টিসিপল, তৃতীয় রূপ হচ্ছে ইনফিনিটিভ।
পার্টিসিপলের মধ্যে আবার দুইটি ভাগ থাকে। প্রথমটি হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল মানে ভার্ব প্লাস আইএনজি, আরেকটি হচ্ছে পাস্ট পার্টিসিপল যেটা ভার্বের তৃতীয় রূপ। এখন আমরা নন ফাইনাইট ভার্বসের কিছু বৈশিষ্ট্য দেখি। তার আগে এখানে আমি কিছু উদাহরণ দেখাচ্ছি। উদাহরণে যেই ওয়ার্ড এর নিচে আন্ডারলাইন করা আছে সেগুলো হচ্ছে একটা একটা নন ফাইনাইট ভার্ব, যেমন ওয়াকিং, দ্বিতীয় বাক্যে রাইটিং, তৃতীয় বাক্যে বোরিং, তারপরের বাক্যে ব্রোকেন, তারপর টু প্লে, তারপর টু মিট। এগুলো হচ্ছে একটা একটা নন ফাইনাইট ভার্ব এবং এদের বৈশিষ্ট্যগুলো আমরা একটু দেখি। প্রথম কথা হচ্ছে নন ফাইনাইট ভার্বের সাবজেক্ট থাকে না। যেমন ওয়াকিং, এটির কোনো সাবজেক্ট নেই, রাইটিং, এটির কোনো সাবজেক্ট নেই, বোরিং, এটির কোনো সাবজেক্ট নেই, ব্রোকেন, এটির কোনো সাবজেক্ট নেই, টু প্লে, এটির পূর্বে কোনো সাবজেক্ট নেই, বা টু মিট, এটির পূর্বে কোনো সাবজেক্ট নেই। তাহলে আমরা বলতে পারি যে নন ফাইনাইট ভার্ব এর কখনো সাবজেক্ট থাকে না। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে নন ফাইনাইট ভার্ব কখনো সাবজেক্ট এর পার্সন এবং নাম্বার দ্বারা প্রভাবিত হয় না। অর্থাৎ সাবজেক্ট কোন পার্সন কোন নাম্বার তার কোনো প্রভাব নন ফাইনাইট ভার্বের উপর পড়ে না। প্রত্যেকটি উদাহরণে আমরা তা দেখতে পাচ্ছি। নন ফাইনাইট ভার্ব একটি সেন্টেন্স বা ক্লজ এর মেইন ভার্ব নহে, কারণ আমরা জানি যে ফাইনাইট ভার্ব হচ্ছে একটা সেন্টেন্স বা ক্লজের মেইন ভার্ব। তাহলে নন ফাইনাইট ভার্ব কখনো একটা সেন্টেন্সের মেইন ভার্ব হতে পারে না। নন ফাইনাইট ভার্ব কখনো টেন্স অনুসারে ব্যবহার হয় না। এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা যে নন ফাইনাইট ভার্ব কখনো টেন্স অনুসারে ব্যবহার হয় না। এখন আমরা এখানে যে উদাহরণগুলো দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি যে ওয়াকিং is useful, হাঁটা উপকারী। ওয়াকিং হচ্ছে এখানে জিরান্ড। স্টপ রাইটিং, লেখা বন্ধ করো। তাহলে রাইটিংটা হচ্ছে এখানে জিরান্ড, ভার্ব প্লাস আইএনজি, এটা হচ্ছে gerund. It was a boring match, এটা একটা বিরক্তিকর ম্যাচ। এখানে আমরা দেখতে পাচ্ছি বোরিং, এই যে ভার্ব প্লাস আইএনজি, এই শব্দটি ম্যাচ মানে একটা নাউনের পূর্বে বসেছে। যখন কোনো নাউনের পূর্বে আমরা ভার্ব প্লাস আইএনজি দেখতে পাই তখন আমরা সেটাকে বলতে পারি প্রেজেন্ট পার্টিসিপল। এখানে উপরের দুইটি বাক্যে ওয়াকিং বা রাইটিংকে আমরা জিরান্ড বলেছি, কিন্তু এই বাক্যে আমরা বোরিংকে জিরান্ড বলতে পারবো না। এখানে বোরিং হচ্ছে present participle. Don't touch the broken glass, ভাঙা গ্লাসটি স্পর্শ করো না। এখানে ব্রোকেন, এটা নাউনের পূর্বে ব্রোকেন, এটা পাস্ট পার্টিসিপল রূপে বসেছে, সুতরাং আমরা বলতেই পারি যে এটা হচ্ছে একটি পার্টিসিপল। বোরিং যেরকম পার্টিসিপল, ব্রোকেনও পার্টিসিপল। পার্থক্য হচ্ছে বোরিং হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল আর ব্রোকেন হচ্ছে past participle.
She went to play now, সে এখন খেলতে যাচ্ছে। এখানে টু প্লে এটা হচ্ছে ইনফিনিটিভ, টু প্লাস ভার্ব, মানে ভার্বের বেস ফর্মের পূর্বে টু বসানো হলে এটাকে বলা হয় ইনফিনিটিভ। ঠিক পরের বাক্যে she came here to meet me, সে এখানে এসেছিল আমার সাথে দেখা করার জন্য। এখানে টু মিট হচ্ছে ইনফিনিটিভ, ভার্বের প্রেজেন্ট ফর্মের পূর্বে টু ব্যবহার করা হলে এটাকে বলা হয় ইনফিনিটিভ। তাহলে এখানে আমরা প্রত্যেকটা উদাহরণে দেখতে পাচ্ছি এখানে walking, writing, boring, broken, to play, to meet, এগুলো হচ্ছে non-finite verb। আর নন ফাইনাইট ভার্বকে আমরা তিনটি চেহারাই দেখতে পাই। প্রথমত হচ্ছে জিরান্ড, যেটা প্রথম দুটি উদাহরণে দেখানো হয়েছে। দ্বিতীয় রূপ হচ্ছে পার্টিসিপল, যেমন উদাহরণে বলা হচ্ছে বোরিং, এটা প্রেজেন্ট পার্টিসিপল। তারপর উদাহরণে ব্রোকেন, এটা হচ্ছে পাস্ট পার্টিসিপল। আর তৃতীয় রূপটা হচ্ছে ইনফিনিটিভ, টু প্লে এবং টু মিট, এগুলো হচ্ছে ইনফিনিটিভ। এবং নন ফাইনাইট ভার্বের বৈশিষ্ট্যগুলো এখানে দেওয়া আছে। আমি আবারও স্মরণ করে দিচ্ছি যে নন ফাইনাইট ভার্বের সাবজেক্ট থাকে না, যার প্রমাণ আপনারা এখানে লক্ষ্য করে দেখুন, যেগুলো নন ফাইনাইট ভার্ব তাদের কোনো সাবজেক্ট নেই। তারপর নন ফাইনাইট ভার্ব কখনো সাবজেক্টের পার্সন এবং নাম্বার দ্বারা প্রভাবিত হয় না, যার প্রমাণ আপনারা উদাহরণগুলোতে দেখতে পাচ্ছেন। তৃতীয় বৈশিষ্ট্য হচ্ছে নন ফাইনাইট ভার্ব একটি সেন্টেন্স বা ক্লজের মেইন ভার্ব নহে। যেহেতু নন ফাইনাইট ভার্ব কোনোটা জিরান্ড, কোনোটা পার্টিসিপল, কোনোটা ইনফিনিটিভ, এরা কখনো মেইন ভার্ব হতে পারে না বাক্যের। তারপর যে বৈশিষ্ট্যটা বলা হচ্ছে যে নন ফাইনাইট ভার্ব কখনো টেন্স অনুসারে ব্যবহার হয় না। এই কথাটা সব সময় মাথায় রাখবেন যে নন ফাইনাইট ভার্ব কখনো টেন্স অনুসারে ব্যবহার হয় না। এই হচ্ছে ফাইনাইট এবং নন ফাইনাইট ভার্ব নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো টপিক নিয়ে আবার আলোচনা করব। তার পূর্বে আরেকটা কথা বলে রাখি, আমরা আলাদা একটা ভিডিও তৈরি করব জিরান্ড এবং পার্টিসিপল এর মধ্যে পার্থক্য কী, মানে কোনটিকে আমরা জিরান্ড বলবো আর কোনটিকে প্রেজেন্ট পার্টিসিপল বলবো, এই জিনিসটা নিয়ে আমরা আলাদা একটা ভিডিও তৈরি করব খুব শীঘ্রই। তাহলে পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।